আশিক ভাই, আশিক ভাই।
কে?
আমি। আপনি কে?
আমি ওনার ওয়াইফ, উনি বাসায় নাই।
ও, তার মানে আপনি আমার ভাবি?
হ্যাঁ।
চল ভাবি, রুমে যাই।
মানে কি? এই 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 কি কি করতেছেন আপনি? এসব এসব কি করতেছেন?
ভাবি, ভাবি শুনেন, এদিকে আসেন।
আরে আরে রাখেন।
আরে এদিকে আসেন না।
আরে এগুলো কি করতেছেন আপনি?
মানে অ্যাকচুয়ালি আপনারা না আমার খুব ভালো লাগছে ভাবি। আমি আশিকের বন্ধু, বিশ্বাস করেন কেউ কিছু জানবো না।
ভাই মিয়া, কি ধরনের কথা বলেন?
আর আপনার আমার ভালো লাগছে কেন বুঝতেছেন না আপনি? হ্যাঁ
কি ধরনের ইয়া করেন আপনি? ভালো লাগছে।
শুনেন, আপনি যা চাবেন তাই পাইবেন। হ্যাঁ, চলেন না আমরা একটু টেম্পো চালাই।
এই শুনেন, আমার নতুন বিয়ে হয়েছে, আপনি আমার সাথে এই এরকম খারাপ আচরণ করতে পারেন না, আপনি আমার সর্বনাশ করেন না, ছাড়েন।
আরে সমস্যা নাই, সর্বনাশ করবো না, তোমার সর্বকে উচ্ছ্বাস করবো আজকে। কেন এমন করতেছ? আমার কিন্তু জোর জবরদস্তি ভালো লাগে না। আমি যেটা চাই সেটা আমার হতে হয়, আমি সেটা পেয়েই ছাড়ি।
কি মুসিবত!
মুসিবত টুসিবত বুঝি না। আজকে তোমাকে নিয়ে আমি ওই আকাশে চলে যাব। ভাবি, মাগার আপনি একটা জিনিসই, নতুনের তো নতুনই, নতুনের গুণই আলাদা। তো একটা কথা কি ভাবি, আপনারা আজকে কাছে পেয়ে যে সুখ পাইছি সেটা বলার মতো নয় ভাবি। শুনেন, যে সময় আপনার ভালো লাগবো, আমাকে আপনার কাছে পেতে মন চাইবো, সে সময় আমাকে স্মরণ করবেন, আমি আপনার ডাকে সাড়া দিয়ে চলে আসবো। আসি ভাবি।
এই কি হইলো, তুমি এখানে বসে রইছো? রান্না বান্না করো নাই? দুপুর হইছে, আমার খিদে লাগছে তো।
তুমি আসছো,
হ্যাঁ, কি হইছে, কি সমস্যা?
তোমার খুঁজে তোমার একটা বন্ধু আসছিল, সে আসলে আমি বলছি।
আর আইছে কেডা এটাই তো জানলাম না, কি আইছে?
ওই যে সুজন, সুজন নামের একটা ছেলে।
হ হ, সুজন নামে একটা বন্ধু আছে পশ্চিম পাড়ার। তো কি হইছে, সমস্যা কি?
তোমার কথা জিজ্ঞাসা করলো আর বললো আমি কে, তা আমি সব বললাম। বলার পরে সে আমারে জোর করে রুমে নিয়ে গেছে।
হাই হাই, কও কি, রুমে নিয়ে গেছে? এরপরে কি করছে? শালার এত বড় সাহস, সে আমার বাড়িতে এসে আমার বন্ধু হয়ে আমার স্ত্রীর সাথে। এই তুমি কান্না করো না, তুমি কান্না করো না, রাখো আমি হেরে দেখতেছি। হের শায়েস্তা আমি করুম। আজকে দিনের ভিতরে যদি এর উপযুক্ত শাস্তি আমি দিতে না পারি তাহলে আমার নাম বদলায় ফেলবা। তুমি চিন্তা করো না, তুমি কান্না করো না, ঠিক আছে? রাখো আমি দেখতেছি। হ্যাঁ রাখো, আমি হেরে কি যে করমু।
মনে বাতাস লাইগাছে রে, প্রাণে বাতাস লাইগাছে, বন্ধুর মনে আমার।
এই খারা, মনে বাতাস লাগছে, প্রাণে বাতাস লাগছে, বাতাস লাগে এখন পুরা এলাকায় ঘুরতাছস, আর এদিক দিয়ে তো আমার ঘরে যায় কাজটা সাইরা পড়ছস।
এই বেড়া, তুই যেমনি কথা কইতেছস মনে হইতেছে আমি তোর অনেক পর।
না তুই পর না, তুই আমার মার পেটের আপন ছোট ভাই, তুই আমার বাড়ি গাড়ি জমি জমা সবকিছুতে ভাগ পাবি। একবারে ঠিক মতো যায় কুমটা মেরে দিলি আর বাঘটা বসায় দিলি, হয়ে গেল গা।
আচ্ছা এই কাজ কি তোর ছোট ভাই করবো? এই কাজ তো আমি করুম, তাছাড়া আমি তোর বন্ধু না।
আরে বেটা তুই তো আমার কয়ে যাবি, কয়ে গেলে তো আমি আশেপাশে থাকতাম, কি থেকে কি না জানি হয়ে যায়। আচ্ছা যাই করছিস করছিস, টিয়া দে।
এই তা বন্ধু লাইনে আইছস। আরে বেড়া, তুই যেমনি কইছিলি বেড়া, আমি আসলে ভয় পেয়ে গেছিলাম।
আচ্ছা যাই হোক, টাকা দে, টাকা দে, টাকার দরকার বেটা।
টাকা, হ্যাঁ বন্ধু, এই যে নতুন কচকচি তোর এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, চলবো তাহলে।
তা
আয় আয় আয়, আরো কথা আছে তোর সাথে।
বন্ধু জি অনেক মজা হয়েছে বন্ধু।
এই বউ, কি গো, এই কই গেলা তুমি?
হ্যাঁ বলো।
ইস, পুরাটা এলাকা তন্ন তন্ন কইরা খুঁজলাম, এই শালারে পাইলাম না। তবে তুমি চিন্তা করো না, আমি একটা ব্যবস্থা কইরা আইছি। আমি ওই যে আমাদের এলাকার মাতবর আছে না মুসা ভাই, মুসা ভাইয়ের কাছে বিচার দিয়েছি। হেরে কইছে তিন দিনের ভিতরে যেখানেই থাকে যারে দিয়া পারে দইরা আইন না উচিত শিক্ষা দিব, বিচারটা করাই দিব। তুমি কোনো চিন্তা করো না, হেরে আইন না তোমার পায়ে ধরাইয়া মাপ চাও। এত বড় কাজটা করলো, এত বড় সাহসটা কই পাইলো, বুঝছ? তুমি শান্ত হও, মনটা ঠিক করো।
মাপ চাইলে কি এই সর্বনাশের সমাধান হয়ে যাবে?
কি যে কও, আরে মাপ চায়া যদি তুমি সন্তুষ্ট না হও তাহলে, মাপ চাওয়ার পরে যদি তুমি সন্তুষ্ট না হও তাহলে এক কাজ করি, হেরে আইন না তোমার কাছে মাপ চাওয়া, এরপরে তোমার পায়ের জুতা দিয়া তুমি হের দুইটা গালে দুইটা মারবা, ইচ্ছা মতো মারবা, এরপরে হইব তো। আর শোনো না, এসব বিষয় নিয়ে বেশি জানাজানি করলে সমস্যা, এলাকার মানুষ জানলে বুঝো না, একটা প্রেস্টিজের ব্যাপার আছে না। তুমি নতুন বউ, তাছাড়া আমারও তো একটা মানিজ্যতের ব্যাপার আছে না। বউ না বালা, তুমি শান্ত হও, এগুলো মন থেকে বাদ দাও। এরকম হইতে পারে একটা ঘটনা অঘটন হইলে কি করার আছে বলো?
হ, ঠিকই বলছো।
আচ্ছা আমার খিদা লাগছে, চলো ঘরে যাই, কয়টা খাইতে হইব। আর তুমি এভাবে ইয়া হইলে মন থেকে বাদ দিয়ে লাও, এরকম হইতেই পারে, আরো কত অঘটন ঘটতে পারে, এত কিছু মনে নিয়ে চললে হইব? মানুষের জীবন তো এরকমই, জীবন উত্থান পতন আছে না, জোয়ার ভাটা আছে না, একটা বিপদ সমস্যা হইতে পারে, একটা অঘটন ঘটতে গেছে, কিন্তু তারে তো আমি সহজে ছেড়ে দিতেছি না, বুঝছো? আসো আসো ঘর আসো, চিন্তা করো না, বউ না আমার লক্ষ্মী বউ, আসো।
ওই তোর তেমন আমার ব্যবসা চলবো না। আমি যে সুদের টাকা লাগাইছি তোর ফারসলাম সুদের টাকা আনার জন্য, কই টাকা কো?
আরে মাত্র সব টাকা তো দিছে না, টাকা দিব কেমন? আর তো কিস্তির টাকাই শর্ট।
কি আনছিস না মানে? ওই ওই তুই কি কইলে? কিস্তির টাকার সাথে সুদের টাকার সমস্যা কি? হ্যাঁ
পরবর্তী যখন আসবো তাদের দলিলটা রেখে দিব, রেখে দিলে টাকা দেওয়ার ব্যবস্থা হইব। আর আপনি চিন্তা করেন না, আমি আপনার সব টাকা উসুল করে তুলে দিব।
কি কইছস? দূরে লেখকে দেয়া টাকা দিতাম? হ্যাঁ ঠিক কথা কইছস, দুলটা লেখকে টাকাটা দমু, তখন ওই পিছনের টাকাও আমার উসুল হইব। হ্যাঁ বেড়া কিস্তি টাকা।
আরে
আসসালামু আলাইকুম আব্দুল সাহেব,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই ভালো তো আছি, কি হঠাৎ করে?
ওই হঠাৎ করে আপনার কাছে তো আমার আশা লাগে।
আরে আমার কাছে গেলি গিয়া?
এই এলাকাত কি হইতেছে কোনো খোঁজ খবর রাখেন?
না, তেরকম খোঁজ খবর তো আমার কাছে নাই। তো শোন, আমার ব্যবসা লাল বাতি ধরতেছে, এই যে আমি সুদের উপর টাকা লাগাই না, এই টাকাগুলো ঠিক মতো আসে না।
আর ব্যবসার করলে কি লাইন?
হ্যাঁ
মিয়া, এলাকার মধ্যে যে জিনিস আইছে আপনি দেখলে তো অবাক হয়ে যাবেন মিয়া।
জিনিস মানে? আর কি জিনিস তুই তো বুঝা বলস না। পেন্সিল
পেন্সিলিন না পেন্সিলিন না, আগুন আগুন।
আগুন,
যে আগুন দেখলে আপনার ভালো লাগে সে আগুন আসছে আমাদের এলাকায়। তাও কে জানেন? আমাদের ওই যে আবুল আবুল আশিক আছে না, এই আশিকের বউ।
হ্যাঁ হাই হাই, কোচ কি?
হ্যাঁ, আরে মাবদর সাহেব এত সুন্দর, আমার দিকে এত মনে করেন কি একবার চোখ দিয়ে চলে ভরে গেছিল।
হ্যাঁ কোচ কি? হে কি আবার বিয়ে করছে?
আরে আপনি জানেন না, এটা তো আর পেশা, এটা তো একটা ব্যবসা মিয়া। দুই দিন পরে পরে তো বিয়া করে।
হ্যাঁ, তো এবার মনে হয় আমাদের লেগে আনছে, বুঝছ?
হ্যাঁ, আপনি দিলে বুঝা লাইছেন, আর আমি সেই দাইনটাই তো মাইরাইছি।
তুই আমার কে দান মারা লাইছস।
আরে মাবদর সাহেব মাফ করবেন, বেয়াদবি, আসলে লোভ সামলাতে পারছি না, তাই কাজটা হয়ে গেছে।
হ্যাঁ, এসব জিনিস তো দেখলে আবার লোভ সালমান জানা, ঠিকই বলছস। তুই এখন যা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তাহলে তো আশিককে বর্ডার দেখতে হয়। তুই চুপ থাক।
সালাম আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম সালাম। কিরে, তুই বিয়া করছস নতুন?
মাতবর সাহেব যে কি কর, বিয়া করে লিছি তো, নতুন আরেকটা করছি।
ভালোই করছস। কই বড় তো দেখাইলি না?
মাতবর সাহেব যে কি কর, এই পর্যন্ত যতটা বিয়া করছি কোনো একটা বউ কি আপনারে না দেখায় রাখছি?
পিছনে কথা টানিস না, সামনে নিত্য নতুন কোনটা এটার কথা বল, এটা আমাকে দেখা।
চিন্তা করেন না, কয়েকদিনের ভিতরে দেখাইলাম। আর শুনেন একটা ঘটনা, সুজনের তো একটা আকাম করছে।
কি বুঝুক আবার?
আরে হ্যাঁ তো আমার এই নতুন বউয়ের সাথে একটা ঘটনা ঘটাইলেছে, আর এটার বিচারটা হইলো যাইতেছিলাম আপনার কাছে।
আরে এই কথা তুই কোনো চিন্তা করিস না, আমি শুধু নাই না শক্ত করে বিচার করে দেবো। তো একটা কথা, তোর বউর আজকে বিকালে আমাকে লয়াবে, তোর বউর মুখের কথা আমি শুনবো, কথাটা সত্য না মিথ্যা, বুঝছিস নি?
আরে মাতবর সাহেব যে কি কর, এই পর্যন্ত যত ঘটনা অঘটন ঘটছে, আমার বউর যত বিচার আচার দরবার আছে, কোনোটাত কি আমি আমার বউরে আপনার কাছে না লই আইছি? আর ঘটনা এই পর্যন্ত আমার বউরা যা যা কইছে কোনোটা কি মিথ্যা পাইছেন? লয়ে তো আমুল, এটা লয়ে চিন্তা করেন না,
তুই এইভাবে কোনো চিন্তা করিস না, সুজনের বিচার আমি একটা হার হারে করে দেবো। তো আজকে সন্ধ্যার সময় তোর বউর লইয়ে আমার কাছে আইস।
এটা লয়ে চিন্তা করেন না। এই পর্যন্ত আমার যত বিচার আচার হয়েছে আমি কি বউ ছাড়াইছি আপনার কাছে? আর আমার বউ যা যা কো তা কি মিথ্যা পাইছেন কোনো সময়?
না আমি মিথ্যা বলছি না, তা তো ঠিকই আছে।
আর আপনার বিচার করে দিতে সুবিধাটা হইব।
হ্যাঁ তুই অল্প বুঝে লাইছস।
তাহলে যাই আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
যা। ওয়ালাইকুম সালাম।
আয়ো আয়ো, মুসা ভাইয়ের কাছে তোমার লয়ে যেতেছি, সুন্দর একটা বিচার করবো দেখো। আয়ো, তুমি মুসা ভাইয়ের বিচারে সন্তুষ্ট হইবা। এই পর্যন্ত এলাকার যত বিচার আচার আছে মুসা ভাই করে, বুঝছো?
কিরে টাকাগুলো আনছস?
টাকা তো দিছে না।
একই কথা বারবার শুনতে শুনতে আমার ভালো লাগে না, বুঝছস?
আরে মাতবর সাহেব রাগ করেন কেন, কেমনে দিব? তাদের একটু সমস্যা চলতেছে। আচ্ছা ঠিক আছে, পরে আবার তুলে এনে দিব না।
এই যে আয়ো,
সমস্যা সমস্যা আলি সমস্যা।
এই যে আসো আসো মুসা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আমি আপনারে কইছিলাম না, তুমি কোনো চিন্তা করো না, এই যে মুসা ভাইয়ের কাছে লইছি, মুসা ভাইয়ের কাছে সমস্ত ঘটনা তুমি খুইলা কইবা, আর মুসা ভাই দেখো তোমারে বিচারটা কইরা দিব। হ্যারে যেখানেই থাকে মুসা ভাই, হ্যারে দইরা আইন না ইচ্ছা মতে সাইজ করে দিবেন, হের ফাওয়ার ধরে মাপ চাইবেন, আর তুমি সুযোগ বুঝা জুতাটা ধরে বাড়িও দিয়া দিবা, ঠিক আছে?
ওই ওই তুই কি কস? আমি এলাকার মাতাব্বর, আমার উপরে কেউ আসেনি? হ্যাঁ, এমন শক্ত বিচার করে দেবো, তুই দেখ দেখবি দেখবি কি বিচার করি, তুই কোনো চিন্তা করিস না, বুঝছস?
আচ্ছা আপনি যেমনি বালা মনে করেন, ঠিক আছে? তুমি ইয়া করো, মুসাফিরের কাছে ঘটনাটা খুইলা কও, আর আমি দেই হে কই আছে খোঁজ খবরটা লই।
এই তুই তুই এখন যা
আচ্ছা তুমি যাও মুসাফিরের কাছে যাও,
তুমি কই যাবা?
আমি দেখতেছি খোঁজ খবরটা লইতাছি হে কই আছে। মুসা ভাইরা জানাই তো না, হেরা যাতে দইরা আনতে পারে লোক পাঠায়, বুঝছো না? আমি যাই। হ্যাঁ আচ্ছা তুমি যাও।
যা যা। এই এদিকে আসো। এই তুই এক কাজ কর, ওই দক্ষিণ পাড়া যে যে টাকাটা আছে না, ওই টাকাটা নিয়ে আ, যা যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি টাকাটা নিয়ে দিচ্ছি।
তুমি কোনো চিন্তা করবা না, বুঝছো? যে জায়গাতে আসছো সঠিক বিচার করে তুমি। আরে আমি এলাকার মাতাব্বর, আমার কথা মানে মানে উঠে আর বসে, উঠে আর বসে। তোমার সাথে এমন একটা ঘটনা হয়েছে, হ্যাঁ হরাম দাদা আসক, তুমি কোনো চিন্তা করবা না, বুঝছো? তুমি আমাকে তোমার মনের সুখ দুঃখ আমাকে বলবা, আমি কথাগুলো শুনুম, শুনে দিক করে কি মানে বিচারটা করি, বুঝছো?
আপনি আমার গায়ে হাত দেন কেন?
ও বুঝো না, চলো
এ কোথায় যাব?
চলো চলো, আচ্ছা আচ্ছা বসো এখানে।
এটা তোমার নিজের বাড়ি মনে করবা, বুঝছো? তুমি আমাকে নিজ মনে করে তোমার সুখ দুঃখের কথা বলো। সুজনে কি করছে না করছে আমাকে বলো, ওকে এমন শায়েস্তা করবো তুমি বুঝতে পারবো না। হারাম দাদা, হ্যাঁ তুমি কোনো চিন্তা করবো না, তোমার কি সমস্যা আমাকে বলো। হ্যাঁ সুজন এমন বিচার করুক, আমি এলাকার মাতব্বর, তুমি কখনো টেরও পাইব না। এমন বিচার করে দেবো যে এত শক্ত বিচার কেমনে করলাম, বুঝছো? বলো, তোমার সব দুঃখ আমার কাছে বলো। হ্যাঁ তোমার সাথে খারাপ ব্যবহার করছে হারামজাদা, হারামজাদা আউক আইলে দিক আমি কি বিচারটা করে দিই। তা শোনো কি বলি, এমন বিচার করুম তুমি বুঝতে পারবে না। তা কিছু পেতে হলে কিছু দিতে হয়, বুঝছো?
কি?
বুঝো নাই? আরে বুঝো নাই, তুমি আমাকে খুশি করাইবা, আমি তোমাকে খুশি করাবো, এইটাই এই বিষয়। সব কিছু খুললে বলতে হয়, তুমি বুঝো না একটা ছেলে একটা মেয়ের কাছে কী চা, বুঝতে পারছো তো? হ্যাঁ তুমি আমাকে খুশি করাইবা, আমি তোমাকে খুশি করাবো, তুমি কোনো চিন্তা করবো না। এমন বিচার করো তুমি বুঝতে পারবো না আমি বিচার কেমনে করলাম। তুমি আছো না, খুব সুন্দর একটা মেয়ে, খুব সুইট, তোমাকে দেখে আমি স্তব্ধ হয়ে গেছি। এমন সুন্দর একটা মেয়ে ও বাদামি বাদে গেছে বিয়া বসলা, কিছু বুঝলাম না। মনটা বেজার কেন? চলো পুরোটা ওটো না, তোমাকে এমন খুশি করে দেবো তুমি কখনো কল্পনা করতে পারবে না যে বুড়া বয়সে এত জোর কোথা থেকে আসলো। তুমি সুন্দর একটা সুইট মেয়ে, তুমি কিভাবে পারলা এমন বাদামি একটা পোলা গেছে বিয়ে বসার জন্য? হ্যাঁ হ এরকম করো না। বাহ খুব চমৎকার, তোমাকে আদর্শ হাত দিয়ে তোমার মনটা ভরিয়ে দিব। তুমি কখনো কল্পনা করতে পারবে না যে এই বৃদ্ধ বয়সে আমার শরীরে এত জোর। মনটা বেজার করে, বেজার করলে আমার কাছে ভালো লাগে না।
ঘেমে গেলাম। কি কিছু বলো? তুমি কোনো চিন্তা করবো না, তুমি আমার খুশি করাইছো না, এই খুশিটা আমি তোমার করাই দেবো। শুধু না আসো, এমন করা বিচার করে দেবো, ওর ট্যাংরা দুইটা ট্যাং উপরে দিয়া একটা বালা করে সাইজ করুম। আমি করুম না, ফোলা ফিন্দা করামু। হ্যাঁ, আমি এলাকার মাদাব্বর, আমার সাথে টক্কর মারে, এটা তোমার সাহস। একটা হাসি দাও তো, হাসি দাও না, যাও যাও। আর এ কথাটা কারোর কাছে বলবো না, একমাত্র তুমি জানো আর আমি জানি, কেমন? যাও। বাহ, খুব চমৎকার একটা মেয়ে, মনটা বইরা আদর করে দিছি, বহুত স্বাদ পেলাম।
তোর তো বেটা কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নাই। সেদিন তুই এক হাজার যে দিছস, আর কোনো টাকা দিছ?
এই বেটা পরে এক হাজার টাকা দিলাম।
হ্যাঁ দুই হাজার দিছস, আরো তিন হাজার বাকি আছে। তুই আমার কথা আছিস প্রত্যেকবার পাঁচ হাজার করে দিবি, হুট করে আমার না কয়ে গেছস গা। টাকাটা আগে হাত বুঝাই দিতে, এরপরে তোরে ঢুকবা লাগে দিতাম, এটাই ঠিক আছিল।
বন্ধু মাইন্ড করিস না, তুই পাঁচ হাজার টাকা, এই পাঁচ হাজার টাকা নিবি কি লিগা? দশ হাজার টাকা নিবি, আমি দিব তোর দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার দিবি, খালি মুখে মুখে। এখন থেকে যতবার আমার বউর কাছে যাবি, আমার কাছে আগে যোগাযোগ করবি, টাকা পাঁচ হাজার আমার হাতে দিবি, পরে বাড়ির ভিতরে যাবি, ঘটনা টটনা যেটি খরচ করবি আমি সামলে নিব।
টাকা হইতেছে হাতের ময়লা, আর তুই টাকার জন্য এরকম করতেছিস, আর তোর যত টাকা লাগে সব আমি দিব, কিন্তু দোস্ত এই মালটা কিন্তু হাতছাড়া করা যাইব না।
আরে মাল কি আর হাত ছাড়া আমি করি বেড়া, দেখি না এটা কতদিন টিকে। এটা যদি আউড়ে জায়গা যাবো গা, পরে আবার নতুন আরেকটা আনুম, এর চেয়ে ভালাটা আনুম বেড়া।
আরে বন্ধু রে, তুই একটা জিনিস রে, আমি শালাই আমাদের এই দেশে তো খুব কমই আছে বউ দিয়া জামাই ব্যবসা করায়, তুই একটা জিনিস বন্ধু।
করতাম না, এছাড়া আমার কোনো ধান্দা আছে বেড়া? যা আনি টানি ইয়া টিয়া করে তো জুয়া টুয়া হেলে শেষ
হ্যাঁ আচ্ছা, ব্যবসার কিন্তু লাইনটা বালা বন্ধু, করতারলে অল্প কয়েকদিনে মাল কামাই লাবি।
হইল। তোর আমার পাশে তাহিস বুঝছাস।
আছি। আর আজকে কি করলি?
আজকা তুই যে আমার বাড়ির যে আকামটা কইরা আইলি, এটার একটা শক্ত বিচার করা দরকার না?
হ্যাঁ
এই কারণে সাজায় গুজায় সুন্দর কইরা মাতবরের কাছে লয়ে গেছি, মুসা ভাইয়ের কাছে।
মাল তোর কাছে তোর পরে দিয়ে আইছস। আরে হালার রে কপাল, আরে কপাল,
মুসা ভাইয়ের কাছে ঘটনাটা খুললা টুইলা কইব, মুসা ভাই কিছু আমারও খরচাটা বাড়লো।
তাহলে তো ব্যবসা তো চাঙ্গা চলতেছে। হ্যাঁ আরে শালার।
পাশে থাকিস, আমি যাতে সবসময় এটা চালাই যেতে পারি।
আচ্ছা আছি।
এতক্ষণে মনে হয় ইয়া হইছে রে, এতক্ষণে মনে হয় বিচার আচার দরবারের কাম মুসা ভাই শেষ করে লাইছে, আর বউ মনে বাড়িতে গেছে গা। এক কাজ করি, তুই এনে থাক, আমি যাই, যাই একটা সামাল দিতেই তো না, একটা বুঝাই বুঝাইতেই তো।
হ্যাঁ যা যা বন্ধু যা।
আচ্ছা।
আর নতুন কিছু আনি।
আরে বেটা চিন্তা করিস না।
আমি একটা লোক, ফার্স্ট কাম ফার্স্ট ডলার।
ইস। এই বউ, এই তুমি কই? আল্লাহ, কাই লেগে গেছে। ইস, তুমি আবার কই দিয়া হুট করে মুসা ভাইয়ের বাড়ির থেকে চলে আসলা? তুমি থাকলা না কেন? তুমি যদি থাকতা জুতা দিয়া দুটা বাড়িও দিতে পারতা। তোমার জন্মের স্বাদ মিটতো হেরে বিচারটা কইরা। এমন মার দিছি। ইয়ে করো, এইভাবে চায় থাকছো রে কেন ভাই? এক গ্লাস পানি আনো, আমার গলাটা শুকায় গেছে। তুমি কাজটা খারাপ করছো, তুমি আমারে কই আইবা না, তুমি আমার লাগে অপেক্ষা করতা। মায়ের কারে ক, হ্যাঁ আর কোনো মানুষ পাইল না আমার বউয়ের সাথে আমার বাড়িতে আইসা মায়ের কারে কয়, এমন মায়ের দেওয়া দিছি বলার বাইরে।
তোরে যা করছি ভালো করছি, খুব ভালো হইছে, খুব ভালো করছি তোরে আমি।